হ্যালো সবাইকে, আজকে আমি আমার চ্যানেলে একদম নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমি যে এনজিওতে কাজ করি সেই এনজিওর একজন মেম্বারেরই ছিল বিয়ে 27শে নভেম্বর, আর আমরা বন্ধুরা ওর একটা ব্যাচেলার পার্টি থ্রো করেছিলাম, সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করব।
মালা রেডি হচ্ছে, কিন্তু গাঁদা ফুলের মালা কে
জবার মালা আনবো নাকি?
গাঁদা ফুলের গাঁদা দে দে, জোড়া লাগাই, জোড়া লাগা।
সুন্দর ডবল। আরে ডবল কর, ডবল কর, ডবল।
ওটা একটাতেই ঢাল সবগুলো।
হ্যাঁ ডবল করো।
ও খাবে, ও খায় না তো, আমি জানি ও খায় না, আমি জানি ও খায় না। এই আমি এটা তুলতে পারছি না, ভিডিওটা আসছে না।
এরকম হবে না কষিয়ে গলায়।
বা সুন্দর গন্ধ আসছে ফুলের।
হ্যাঁ
ও সবাই উলু দাও। ও কে একটা লাইভ করছিস নাকি? কেউ একটা রেনবোর পেজ থেকে লাইভ কর। থাক নেই এখন, বাবা নিচ থেকে নিয়ে আসতে হবে। ফুল ফুল ফুলের ইয়ে। আচ্ছা পড়াবে কে?
দে আমি পড়িয়ে দিচ্ছি দে।
হ্যাঁ অ্যাকচুয়ালি তুই বন্ধু, তুই পড়া। চল ভালো করে, ভালো করে। সবাই একটু করে আশীর্বাদ করবেন, সবাই একটু করে আশীর্বাদ করবেন।
ব্যাচেলার পার্টি বলতে ছিল খাওয়া দাওয়া, ওর একটু পিছনে লাগা, একটু মস্তি, সবার একসঙ্গে দেখা হবে, গেট টুগেদার, এই আর কি। তো শুরুতেই ছিল দু রকমের স্টার্টার। একটা স্টার্টার আমরা আগেই খেয়ে ফেলেছিলাম, সেটা ছিল মাছ ভাজা। আর তারপরে যেটা ছিল সেটা হচ্ছে চিকেন পপকর্ন।
এক পা দু পা করে তুই এলি এমনি, শেখালি আমাকে ভালোবাসার মানে। যতনে রেখেছি তোকে মনের গভীরে, তোর ছোঁয়া তু মিল গয়া ख्वाबों में तू है बस, जाने ना कैसा ये दिल
ওইদিকে যা, ওইদিকে, ওইদিকে যা, ওইদিকে যা। আচ্ছা ক্যান্ডেল নিয়ে আসবো, ক্যান্ডেল জ্বালিয়ে দেবো।
मेरा दिल मेरी जान तेरे प्यार पे कुर्बान, मुझे लग जाए तेरी नजर।
ও গট it, got ইট. বলছে পালো ধরে তাকাবে।
जब से मिला हार फिरूं मैं, हारी मैं दिल हारी, हारी मैं।
অন্ধকার থেকে কি এখন ঠিক করিস।
অনেক খাওয়া দাওয়া করলাম গাইস।
সবাই খেয়ে নি নাকি?
অনিকেত খাচ্ছে গাইস,
অনেকের একটু দেখি, ওটা ওই একমাত্র একটু খাচ্ছে, আর তো কেউ খাচ্ছে না।
অনিকেত খাচ্ছে। লাভলি। কেমন চিকেনটা? কেমন সব চিকেনটা কি সব ঝরে ঝরে পড়ছে?
হ্যাঁ, বাপরে,
চিকেন ঝরে ঝরে পড়ছে বা দেখি না ঝরে ঝরে পড়ছে কিনা।
ঝরে ঝরে শসা পড়ছে।
তুই কি একান্ত আপনের মতো বলছিস নাকি?
হ্যাঁ। এবার
হালকা করে খাবি।
ভাই হালকা করে খাবি, তোর একটাই আছে নাকি?
পরের জন কি আছে দেখ,
ও একটা মিষ্টি খেতে হবে,
আরে তুমি খাইলেই হবে, তুমি প্রতিনিধি আমাদের, বাস হয়ে গেল।
অল্প করে একটু করে খাওয়া। না না, সবাই সবাই খাওয়াবে এবার একটু।
সবাই খাওয়া দাওয়া।
সবাই একটু একটু করে খাও, মিষ্টি খাই দাও।
ভুলছি না, ভুলছি না,
সবাই একটু উলু দিয়ে দাও।
খাওয়ালেই হলো।
বলছি না, বলছি না।
আরে এত নোংরা করিস না বাইরে।
আরে একজন খাইছে না, কি ব্যাপার?
Thank you.
বাড়িটা নোংরা করেছিলাম হচ্ছে।
হ্যাঁ, আমাদের তরফ থেকে তোরা খাই দে বাস। এই বিক্রম, আমার তরফ থেকে খাই দে।
আর একটা না, আর একটা না, ওইটাই আর হচ্ছে না।
এবার অনিন্দটা আর কে খাসনি? হ্যাঁ, সোমটা বাকি ছিল, সোমটা।
ওরকম ভাবে খাইয়ে পোষাবে।
যার গান তোমরা এতক্ষণ শুনলে ওর নাম অয়ন, আর ও আমাদের এনজিওর সেক্রেটারি। আর ওর গানের পরেই আমরা সবাই মিলে চিকেন বিরিয়ানি খেলাম, আর তার সাথে কাটোয়ার বিখ্যাত পরাণের পান্তুয়া। আর এই ছিল আমাদের ব্যাচেলার পার্টি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতো বাই।